নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য খুব সুন্দর একটি আলতা ডিজাইন ভিডিও নিয়ে এসেছি। ডিজাইনটি দেখে অবশ্যই জানিও ডিজাইনটি তোমাদের কেমন লেগেছে। লক্ষ্মী পুজো স্পেশাল এই আলতা ডিজাইনটি তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা তোমাদের পায়ে একবার হলেও ডিজাইনটি করো, দেখবে খুব ভালো লাগছে। আর দুর্গাপুজোর মধ্যে কোনো আলতা ডিজাইন দিতে পারিনি। আর তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। এখন থেকে পরপর ভিডিও নিয়ে আসছি, পাশে থেকো সকলেই। লক্ষ্মী পুজো স্পেশাল এই আলতা ডিজাইনটি দেখে অবশ্যই জানিও ডিজাইনটি তোমাদের কেমন লেগেছে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটির পাশে থেকো সকলেই। তোমরা দেখবে আমার চ্যানেলটি ঘুরে, সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। আর আমার কিছু হাতের কাজও আছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দিও। পুরো ভিডিওটি দেখতে থাকো, আর বেশি কথা বলছি না। পরবর্তীতে আমি নতুন ডিজাইনের ভিডিও নিয়ে আসছি, পাশে থেকো সকলেই। ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়টি আমার পুরো ভিডিওটিতে দেওয়ার জন্য। আজকের ভিডিওটি এই অবধি রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওর জন্য পাশে থেকো সকলেই।